দাঁড়িয়ে আছি বেলেতোড়ে, বেলেতোড়ে দাঁড়িয়ে এখানে চা খাবো, চা আর গরম গরম চপ করছে, তো সেটাই খাবো।
झाड़ू मार झाड़ू मेरे झटी भी गए कौन गाड़ी बोला घर से कचरा निकाल।
কোথায় উঠেছে দেখুন, চিপস খাচ্ছে দুজন মিলে, আর আর মারা এদিকে গল্প করছে, কাকিমা আর মা।
শেষ হয়ে গেল, শেষ শেষ। বাবারে কত
Hello everyone, welcome to my channel Anisha Banerjee. I hope আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো এখন আমি ব্লগটা শুরু করছি একদম দুপুরবেলা থেকে, দুপুরবেলা না বিকেল হতে চললো, প্রায় পৌনে চারটা মতো বাজে। চারটার মধ্যে আমরা বেরিয়ে যাব, কারণ যাচ্ছি হচ্ছে আজকে, এটা আগে বলি, সবার আগে আপনাদেরকে বলি, আবারও যাচ্ছি bankura। কিন্তু bankura মানে এবার মামা বাড়ি না, bankura তে যেখানে আমাদের আসল বাড়ি সোনামুখী, তো সেখানেই যাচ্ছি, নিজেদের বাড়ি যাচ্ছি। অনেক দিন পর, অনেক মাস যাওয়া হয়নি, তো অনেক মাস পর আমরা যাচ্ছি আবারও। তো এখন এমনি কোনো অকেশন নেই, জাস্ট এমনিই যাচ্ছি ক্যাজুয়াল। তো চলুন সাথে থাকুন, ব্লগটা দেখতে থাকুন। গাড়ি তো আমাদের চলে এসেছে, আর লাগেজগুলো এখন গোছানো হচ্ছে, মানে ওঠানো হচ্ছে, আর ঈশা ওদিকে গবলুদেরকে রেডি করছে। চলুন এবার বেরোবো, আমরা তো অলমোস্ট রেডি।
ওদের বিছানাতে নিতেই হবে।
হ্যাঁ, এই যে গবলুদেরকে গবলুদেরকে আর রেডি করবো না নতুন করে গরমের মধ্যে, ওরা অলরেডি এখানে সুতির জামা পরে রয়েছে, এগুলো পরেই যাবে ওরা। তো চলো, আর এই পুচকিগুলোকে একটাকে মা নেবে আর একটাকে নেবে ঈশা। ওই যে আর দুটো গোপালকে নিয়ে চলে এসেছে ঈশা। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম আজকে, এখানে আরো চার ডিগ্রি বেশি, এত গরম। আর আমি এখানে বসে গেছি জানলার ধারে গবলুকে নিয়ে। এখানে কয়েকটা লেজের প্যাকেট এনেছিলাম, তো এই লেজগুলোই এখন বের করছি খাবার জন্য, খিদে পেয়ে গেছে। আর কিছুটা যাওয়ার পর তারপরে বেলেতোড়ে তো দাঁড়াবো চা খাওয়ার জন্য, প্রতিবারের মতোই, প্রতিবার যেরকম বেলেতোড়ে দাঁড়িয়ে চা খাই সেরকম বেলেতোড়েই দাঁড়াবো। তো এখন আমরা দাঁড়িয়ে আছি বেলেতোড়ে, বেলেতোড়ে দাঁড়িয়ে এখানে চা খাবো, চা আর গরম গরম চপ করছে, তো সেটাই খাবো এখানে।
বাবারে গরমে গরম গরম চপ,
হ্যাঁ, গরমে গরম গরম চপটা একটা কীরকম লাগছে যদিও, কিন্তু তাও মানে খিদে তো পেয়ে গেছে।
জানলাটা খুলে দিল রোদ আসছে।
চিপসটা খেয়ে কি আর পেট ভরবে, আর তার জন্য এখানে চাটা খাবো। মাথা ধরে গেছে প্রচণ্ড।
আমি মাকে বলেছি আমি এখন মাকে বলে না, বাবাও কাল সেরকম বাবা সেরকম এরকম বলতেছিল,
এই যে উত্তম কাকু চপ নিয়ে এসছে, গরম গরম চপ দাও।
বাবারে বাবারে,
ভালো নাই কিন্তু।
দেখি দেখি, এই যে
চা গরম
চাও চলে এসছে, গরম চা।
না, কিসে খাবে?
এমা পারলে তবু তো
না না না,
ঠিক আছে, দাঁড়া তোকে তাহলে ঘর দিয়ে
বাহ, চায়ের স্ট্যান্ডটা বেশ সুন্দর তো।
হ্যাঁ, আমাকে চা বালি বানায় দাও না।
bankura তো আমরা ঢুকেই পড়েছি, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। সবুজ গাছপালা, এত সুন্দর মাঠ ঘাট সব কিছু দেখে নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন, হ্যাঁ বেলেতোড় কিন্তু আমরা পেরিয়েই গেছি, এর পরেরই জায়গা। বাড়িতে আমরা পৌঁছে গেছি, আর পৌঁছে এখনও ফ্রেশ হইনি। এখন আগে প্রত্যেকটা ঘর মানে রুমের দরজাগুলো চাবি লাগানো ছিল, চাবিগুলো এখন খোলা হচ্ছে। তো এখন আমি যাচ্ছি ওপরে, ওপরে আমাদের রুমগুলো আগে খুলবো, আমার রুমটা, ঈশার রুমটা, এগুলো আগে সবগুলো খুলবো। ঝাড় দিতে এসছে আমাদের বাড়িতে আর কি, যে কাজ করে, আপনাদেরকে নিশ্চয়ই দেখিয়েছি আমি, আগে দেখিয়েছি ভিডিওতে। আজ বহু বছর ধরে কাজ করছে আমাদের বাড়িতে, প্রায় হয়তো কুড়ি বছর হয়ে গেল। তো সেই কুড়ি বছর ধরে কাজ করছে ও। তো সব চাবি ওই ভারতীর কাছেই থাকে আর কি। তো এগুলোই এখন খুলবো, ঝাড়ফাট দেবে, পরিষ্কার হবে ঘর রুমগুলো, তারপরে যে ফ্রেশ হবো। এই যে আমার বেডরুমের অবস্থা, বাবারে কি হয়ে আছে সব, একদম পুরো ধুলোতে ভর্তি হয়ে আছে। এই চাবিগুলো খোলাই হয়নি, মানে বেডরুমের চাবিগুলো নিয়ে চলে গিয়েছিলাম, এইবারে এইবারে রেখে যাওয়া হয়নি, আর নিচেরগুলো ছিল। চারিদিকে একদম বাজে অবস্থা হয়ে আছে। সো ফাইনালি ফ্রেশ হয়ে এসে মানে ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে এত আরাম লাগলো। ট্যাঙ্কিটা আগে চালালাম, পুরো পুরো ঠান্ডা জল। যাই হোক, তো ফ্রেশ হয়ে এসে পরে এই যে এগুলো মালপত্রগুলো কিছু কিছু বের করলাম, সবগুলো এখানে বের করিনি, কিছু জিনিস বের করলাম। চা করবো বিকেলবেলায়, সবাই চা খাবে, তো চাটা আগে করবো, সেই জন্য কটা জিনিস আগে বের করলাম, তারপর আস্তে আস্তে বাকিগুলো সব বের করবো। এখনও তো রান্নাঘরের এই অবস্থা হয়ে আছে, সব এখন পরিষ্কার করা হবে। তারপর ঈশা এখানে কোথায় উঠেছে দেখুন, এখানে সোফাটার উপরে উঠে ও এখান থেকে ফ্যান পরিষ্কার করছে। মানে এই প্রথমবার ভাবা যায়, এই প্রথমবার ঈশা বাড়ির কাজ করছে, তাও আবার ফ্যান পরিষ্কার করছে।
না না, মত কর ऐसे, না नहीं।
মানে এটা একটা বিশাল ব্যাপার যে এইবারে ও সোনামুখী এসে ঘর পরিষ্কার করছে, ফ্যান পরিষ্কার করছে।
আরে কি করব কি করব, বাংলাতে কি বলে মনে পড়ছে না। अरे मैं मजबूरी हूँ इसीलिए करना पड़ रहा है मुझे ऐसा, मजबूरी से करना पड़ रहा है।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আবার বলছিল ভিডিওতে আমাকে দেখাস না, ও মানে সেজে গুজে নেই তো, একটুখানি সেজে গুজে তারপরে তারপর ওকে ভিডিওতে দেখাতে হবে, তাছাড়া দেখানো যাবে না।
বাংলা ভুলে গেছিলাম। বেশি বকিস না, रुको मैं मैं अपना बाल खोल लूंगी तो मैं बहुत खूबसूरत लगूंगी।
ও শুটিং করো, শুটিং শুট চলছে এখানে।
हेलो गाइस, दाढ़ी वाला घर से कचरा निकाल।
পরিষ্কার কর, পরিষ্কার কর, একশো টাকা দেবো, পরিষ্কার কর।
চাচা
একদিনের বেতন একশো টাকা। আমি আবার এখানে চা করব, তার কারণ হচ্ছে যে অনন্যার কাকিমা এসছে দেখা করার জন্য। তো এবার তো আমাদের চলতে থাকবে। যাই হোক, এখানে এসে পরে অনন্যার সাথে আমি অনেকটা টাইম স্পেন্ড করতে পারি, সেই ছোট্টবেলার বন্ধুও। তো সেই তো কাজোড়া থেকে এসছে, তারপর থেকে তো আবার এই আজকে দেখা হলো। তো যাই হোক, এখন চাটা করব। আর ওরা ওইদিকে বসে আছে, চলুন দেখি কি করছে ওরা। ওরা এখানে চিপস খাচ্ছে অলরেডি। এই যে ওরা এখানে বসে বসে চিপস খাচ্ছে দুজন মিলে, আর আর মারা এদিকে গল্প করছে, কাকিমা আর মা দুজন মিলে গল্প করছে।
শেষ হয়ে গেল, শেষ শেষ। বাবারে কত চুগলি রে, জন্মের গল্প শেষ হচ্ছে। হারিয়ে দাও তোমার
দুজন মিলে পুরো চিপকে গেছে গল্প করতে করতে।
চুগলি, চুগলি হচ্ছে এখন, চুগলি পাড়ায় কি আর কি হয়েছে?
সব শেষে উপরে চলে এলাম, চা টা খাবার সব কিছু খেয়ে বেড কভারটা আগে চেঞ্জ করার জন্য, বেড কভারটা বাতাই ছিল, প্রচণ্ড নোংরা ছিল, তো সেটাই এখন আমি চেঞ্জ করে নিচ্ছি জলদি জলদি, তারপর এখানে বসবো। আর এইদিকে এই যে হিসার হিসার নিজের বেডরুম পরিষ্কার করছে, ও পুরো মানে দেখুন কতটা ধুলো আর নোংরা হয়েছে। এতটা নোংরা অবশ্য এখানে হয় না, কাজোড়াতে যেরকম একটা কালি পড়ে যায় চারিদিকে পুরো কালিতে ধুলোতে ভর্তি, ওখানে তো ধুলোরই জায়গা পুরোপুরি, এখানে এতটা নোংরাও হয় না। সব কাজ সেরে একেবারে নিচে চলে এলাম খাবার খাওয়ার জন্য। তো রাত্রেবেলা ডিনারটা সেরেই নিচ্ছি। বাবা এখানে এনেছে চিকেন আর রুটি, একদম বেস্ট খাবার, যেটা সবথেকে ফেভারেট খাবার আমার বলতে পারেন। তো আজকের মতো আমি ভিডিওটাও এখানে এন্ড করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, share and subscribe my channel. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।